দোল খাচ্ছ, কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে না? বাবু কি খেলছো তোমরা?
আমরা ক্রিকেট খেলতেছি।
ক্রিকেট খেলছো? কি করবেন এগুলো ঘাস? ছাগলকে খাওয়াবেন? আপনি কত সুন্দর বসে মাছ মারছেন। জীবনে এভাবে একটু ধীর গতিতে চলাফেরা করতে হয় কিন্তু।
আমরা মানুষের কাম কাজ করি খাই বাবা, কি করবো, বেটারা দেয় না তো।
এই বসে কাজ করেন, দোল খাচ্ছ? বাহ, কত সুন্দর দড়িতে দোল খাচ্ছ। এসব দোলনা তো দেখাই যায় না, প্রযুক্তির আধিপত্যে এসব দোলনা আর দেখা যায় না, প্রযুক্তি সব কেড়ে নিচ্ছে। কথা বলতে পারো না তুমি? তোমার নাম কি? পিচ্চি, তোমার নাম কি?
ইব্রাহিম।
ইব্রাহিম। বাহ, বেশ সুন্দর তোমার নামটা। কেমন লাগে দোল খাতে? দোল খাচ্ছ, কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে না? ঠিক আছে, ভালো থাকবে।
ছোট্ট শিশুটি খোলা উঠানের এক কোণে ঝুলানো দড়ি বস্তার দোলনায় দুলছে। নরম কোমল শরীরটা দোলনার বুকে আরাম করে হেলান দিয়ে আছে। ছোট্ট পা দুটো দোলনার কিনারা ছুঁয়ে দোল খাচ্ছে। সে মাঝে মাঝে আনন্দে খিলখিল করে হেসে ওঠে, যেন বাতাসের সাথেই তার বন্ধুত্ব জমে উঠেছে। মা কিংবা বাবা হয়তো একপাশে বসে শিশুটির দোলনার দড়ি আলতো হাতে টেনে দিচ্ছেন, আর তার প্রতিটি দোলার সাথে বাতাসে ছড়িয়ে পড়ছে একরাশ নির্মল হাসি। দড়ির একটু খসখসে স্পর্শ আর বস্তার পরিচিত গন্ধে শিশুটি নিশ্চিন্ত, নিশ্চুপ। উপরে নীল আকাশে সাদা মেঘ ভেসে যাচ্ছে, আর গাছের পাতারা হালকা দুলে যেন শিশুটির আনন্দের সাথে তাল মেলাচ্ছে। এই মুহূর্তটা বড় নিখাত, বড় নিষ্পাপ। শিশুটির দোল খাওয়া দেখে মনে হয় শৈশবের আনন্দ বুঝি এমনই এক টুকরো বস্তার দোলনায় দুলে ওঠা মুক্ত বাতাসের গান।
বাবু কি খেলছো তোমরা?
আমরা ক্রিকেট খেলতেছি।
ক্রিকেট খেলছো? বাহ, এখন তো গ্রামের মাঠে বাচ্চাদেরকে দেখা যায় না খেলাধুলা করতে, সবাই ফোনেই আসক্ত, ফোন নিয়ে পড়ে থাকে। তোমরা বেশ সুন্দর খেলাধুলা করছো, জমিয়ে খেলছো একদম। এগুলো কিন্তু জীবন, এই ছোট বয়সে খেলাধুলা করবা, এগুলো স্মৃতি হয়ে থাকবে একদিন, স্মৃতির পাতায় পড়ে থাকবে। আচ্ছা, ভালো থাকবে তোমরা।
আগের মতো গ্রাম বাংলার মাঠে এখন আর তেমন খেলাধুলার চিত্র দেখা যায় না। প্রযুক্তির আধিপত্য আর জীবনযাত্রার পরিবর্তনের কারণে শিশুরা মাঠের খেলাধুলার চেয়ে মোবাইল গেম বা অন্যান্য বিনোদনের প্রতি বেশি আকৃষ্ট হচ্ছে। তবে যখনই কোনো গ্রামের ছোট ছেলেদের দল বেঁধে ক্রিকেট খেলতে দেখা যায়, তখন মনে হয় সেই হারিয়ে যাওয়া দিনগুলো যেন আবার ফিরে এসেছে। একসময় বিকেল হলেই গ্রামের মাঠে লাঠি বাঁশের উইকেট বসিয়ে মাটিতে দাগ কেটে পিচ তৈরি করে ছেলেরা ব্যাট বল নিয়ে নেমে পড়ত।
কেউ ব্যাটসম্যান, কেউ বোলার, আবার কেউ ফিল্ডার, সবারই একটা নিজস্ব ভূমিকা থাকতো। পাশের ধানক্ষেত থেকে বল তুলে আনার জন্য ছোটাছুটি করত কিশোররা। আজকাল শহুরে প্রভাব গ্রামেও পৌঁছে গেছে। মাঠগুলো ধীরে ধীরে কমে আসছে। যেখানে একসময় শিশুরা দল বেঁধে খেলা করত, সেখানে এখন বাড়িঘর, দোকান বা অন্য কিছু গড়ে উঠেছে। তবু যখনই কোনো গ্রামে ছোটদের ক্রিকেট খেলার দৃশ্য দেখা যায়, তখন একরকম আনন্দ কাজ করে। মনে হয় হয়তো এই খেলাধুলার মাধ্যমেই একদিন আবার হারানো প্রাণচাঞ্চল্য ফিরে আসবে।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাসা কোথায়? এখানে এই চরে?
না, এই স্টেশনের কাছে, গাছের গাছ স্টেশনের সামনে।
ও আচ্ছা, ওখানে বাসা, একটু দূরেই। কি করছেন এখানে? বস্তায় কি চাচি?
ঘাস মানা এই যে, হ্যাঁ, এই বকরি খাওয়াবো।
ঘাস এগুলো কি করবেন এগুলো ঘাস? ছাগলকে খাওয়াবেন? আপনার বাসায় কে কে থাকে?
একটা ছেলে।
ছেলে?
হ্যাঁ, এই এক না বাবা, হ্যাঁ, নাই, মারা গেছে, মারা গেছে।
কয়জন ছেলে আপনার? একটাই ছেলে। চাচা বেঁচে নাই? মারা গেছে। আপনার ছেলে আপনার খোঁজ নেয় না?
নেই,
একসাথেই খান ছেলেকে নিয়ে?
একসাথে খাই মানে।
বিয়ে দিয়েছেন ছেলের?
হ্যাঁ, বিয়ে দিছি, নাতি
যাক, শুনে ভালো লাগলো ছেলে যে আপনার খোঁজ নেয়।
ভালো আছে মানা। হ্যাঁ, খোঁজ নেয় মানা।
ছাগল পালেন আপনি না?
হ্যাঁ,
কয়টা ছাগল আপনার?
একটা মানা,
একটা ছাগল।
গরিব মানুষ বোঝেন না এখন।
ঠিক আছে, ভালো থাকবেন। আসি, আসসালামু আলাইকুম।
তিস্তা নদী যে একসময় উত্তল ছিল, প্রাণচঞ্চল ছিল, আজ সে শুধুই স্মৃতির অংশ। পানির ঢেউ নেই, মাছ ধরার নৌকাগুলো বহুদিন হলে উঠে গেছে কূলে। শুকনো বালুর স্তূপ আর ফেটে যাওয়া মাটির চিহ্ন ধরে হেঁটে যাচ্ছেন এক বৃদ্ধা চাচি। মাথায় এক টুকরো পুরনো আঁচল, পায়ে ধুলো জমে গেছে। ধীর পায়ে নেমে যাচ্ছেন ব্রিজের নিচে, হাতে এক গোছা তাজা ঘাস। নিঃশব্দে ঘাস তুলছেন সাবধানে, যেন অল্পতে বেশি সংগ্রহ করা যায়। সূর্যের আলো পড়ে তার মুখটাকে আরো মলিন করে তুলেছে। চোখের কোণে ক্লান্তির রেখা, কিন্তু তাতে ভর করে আছে অভ্যাস আর দায়িত্বের ভার। এই ঘাসই তার ছাগলগুলোর খাদ্য, এই সামান্য সবুজ শ্যামল তাই তার ক্ষুধার্ত পশুগুলোর আশ্রয়। এক সময় এই নদী ছিল গ্রামবাসীর গর্ব। ছেলেরা বিকেলে নেমে যেত গোসলে, মাঝিরা গেয়ে উঠত ভাটিয়ালি গান। ফসলি জমিগুলো নদীর পানিতে সবুজ হয়ে থাকত। আর আজ তিস্তা কেবলই এক শূন্যতা হয়ে পড়ে আছে। বৃদ্ধা চাচি একটু দাঁড়ালেন, হাতের চুড়িগুলো টিপটিপ শব্দ করল। এক মুহূর্ত আকাশের দিকে তাকিয়ে থাকলেন, যেন মেঘের আড়ালে হারিয়ে যাওয়া তিস্তাকে খুঁজে ফিরছেন। তারপর নিঃশব্দে দীর্ঘশ্বাস ফেললেন। ঝুলিতে ভরা ঘাস ঠিকঠাক করে আবার হাঁটা ধরলেন গ্রামের পথ ধরে। হয়তো একদিন আবার তিস্তা ভরে উঠবে, হয়তো আবার জল ছলছল করবে তার বুক চিরে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাতটা বাড়ান। আপনি মাছ মারছেন এখানে বসে? বাহ, কি কি মাছ পাওয়া যায় নদীতে?
নাই, ধরে না।
ধরে না? মাছ পাননি একটাও? কতক্ষণ হলে আছেন এখানে?
আসি তো ঘন্টা দুই
ঘন্টা দুয়েক হলে আছেন। তো বাসা কোথায় আপনার এখানে?
বসাই কিনি।
এখানেই বাসা। মাছ কি করেন চাচা?
খাই।
বিক্রি করেন খাওয়ার জন্য না?
না।
আপনি কত সুন্দর বসে মাছ মারছেন। জীবনে এভাবে একটু ধীর গতিতে চলাফেরা করতে হয়, কিন্তু মানসিক শান্তি পাওয়া যায় এরকম এক মনে বসে মাছ মারছেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
চাচা নদীর তীরে বসে হাতে একটি পুরনো বড়শি গভীর মনোযোগের সঙ্গে মাছ ধরছেন। চাচার চোখে এক ধরনের শান্তি, এক ধরনের স্থিরতা আছে। চাচা এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন তার আশেপাশের নৈসর্গিক দৃশ্যের দিকে। তিস্তার ধারে ধীরে ধীরে ফুটে উঠছে কিছু নির্জনতা, আর আকাশের রং যেন আরো গভীর হয়েছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চাচার জীবনের গতি অনেকটাই ধীর হয়ে গেছে। শৈশবের উদ্দাম দৌড়ঝাঁপ এখন আর তার জীবনে নেই, বরং সন্ধ্যা রাতে নদীর শান্ত স্রোতের শব্দ, পাখির ডাক আর একটু ধীর গতিতে চলা তার ভালো লাগে। জীবনের চাপে যখন সবকিছু তাড়াহুড়ো হয়ে যায়, তখন এমন এক মুহূর্তে বসে থাকা তাকে কিছুটা প্রাপ্তির অনুভূতি দেয়। শহরের দ্রুতগতির মধ্যে হারিয়ে যাওয়া অনেকেই হয়তো এই ধীরতাকে অবহেলা করে, তবে চাচা জানেন জীবনের কিছু সুন্দর মুহূর্তের সাক্ষী হতে কিছু সময় অপেক্ষা করারও দরকার।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আছি, আল্লাহ যেভাবে আছে ওইভাবে আছি।
কোথায় গিয়েছিলেন আপনি?
বাড়ি এসছি, ওই ওই দিকে না যাওয়ার দরকার।
আচ্ছা, বাসায় কে কে আছে আপনার পরিবারে?
ছেলে আছে দুইজন, ছেলে দুইজন, চারজন, তারে কি ছেলে, বড় জনার দুইজন, ছোট জনার হল তিনজন।
আপনার স্বামী চাচা বেঁচে নেই?
না না, হ্যাঁ,
মারা গেছে। তো আপনি কিভাবে চলছেন?
আল্লাহ মানুষের কাম কাজ করি খাই বাবা।
এই বয়সে কাজ করেন?
না কি করবো, বেটারা দেয় না তো, ওদের ঘরে যত ইয়ে ছোট জনার তিনটে বাচ্চা, বড় জনার দুটোই কৃষি কাজ করে, কয়দিন করে কয়দিন বসে থাকে, কাজ করি খাই, ভাগ্যি নাই বাবা আনলে।
এই বয়সে আপনি কাজ করতে পারেন? এই বাচ্চা ছেলে মেয়েদেরকে যে এত কষ্ট করে বড় করেছেন, এত ভালোবাসা দিয়ে বড় করেছেন, একটা মায়েরই তারা ভাত দিতে পারে না।
আগে আর কষ্ট কেমন আছিল নাই বাবা। না না, ওরা দুজন এখন মনে কর বইয়ের জিনিস চলে, বইরা ঝেঁটা করছে, ওরা বইয়ের উপর দিয়ে কিছু কর হয় না।
আরে
দুদিন কবার ধরে তেই আলা জঞ্জাল বাজি যাবে, ঝগড়া বাজি যাবে, সেটা মার করি ওরা খায়। আমি এনা এনা চল্লিশ দিনের কাজ করছিলাম মানুষের বদল কয়দিন, এবারকার নাই, এবারকার কোনো বুদ্ধি নেই করি খাওয়ার। সেটাই চিন্তা করে নাকছি গেল কেমন করে যে চলবো, আল্লাহ সেটা ভালো জানে।
এভাবে কষ্ট করে চলছেন আপনি না?
হম, কি করবো বাবা, না চলিয়ে কি করবো বাবা, না কষ্ট করিয়ে তো বুদ্ধি নেই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।